ওদেরকে রাখছি ইয়েতে।
ভাটারা থানায় আসলে কল দিবে, তুমি ফোন আমার হাতে দেওয়া দরকার হয়তো, নাহলে ইয়ে জেনারেল মোড করো।
আচ্ছা, জেনারেল বুক করে রাখছি।
ওনারা তো সেট হয়েই গেছে, এভাবে ইয়ে করো, এগুলো ওইদিকে নিয়ে যাও। আমার মনে হয় না মানে আসলে আসলে আমরা হয়তো বিশ তিরিশ জন হতে পারি, এদের বাইরে খোলা পাইনি, এখানে এগুলো নিয়ে খেলাধুলা অবস্থা নেই, বাসায় নিয়ে যাও।
জি, আমরা দেখেছি যে আপনারা জুলাই আন্দোলনের গণঅভ্যুত্থানে যে আন্দোলন ছিল, বিরোধ আন্দোলন, সেখানে যারা অংশগ্রহণ করেছিলেন, যারা আহত হয়েছেন, সেই সদস্যদেরকে নিয়ে আপনারা একটি মহৎ আয়োজন করেছেন। যে আমরা যেটি জানি ইসলামের বার্তার মাস যে মাহে রমাদান, সেই রমাদানকে কেন্দ্র করে আপনারা একটি মহৎ আয়োজন, সেটি কিভাবে আপনারা নিলেন বা সেটার মূল কারণটা কি, সেটা যদি একটু বলতেন।
প্রথমত হচ্ছে আমি হচ্ছে আমার মাথায় এই চিন্তাটা আসে, আমার মাথায় যখন চিন্তাটা আসে তখন আমি আমার ভাই আমার জিয়াদ ভাইকে আমি যেহেতু শেয়ার করি বিষয়টা যে ভাই আমরা এটা কিভাবে কি করতে পারি, তখন আমরা হয়তো আস্তে আস্তে আমরা এটা আলোচনা শুরু করে দিই ভাই সহ। ভাই সহ আলোচনার সাপেক্ষে আমরা তারপরে আমরা ব্যবস্থা গ্রহণ করি যে পরবর্তীতে এসে আমাদের আজকের এই রূপটা আমরা দিয়ে দিই।
এবং আমরা জাগরণ নিউজ আমাদেরকে এখানে হেল্প করেছে
আর আর হচ্ছে এখানে হেল্প করেছে আমাদেরকে জাগরণ নিউজ।
লজিস্টিক্সে এবং ইফতারের আয়োজনে জাগরণ নিউজ আমাদেরকে হেল্প করেছে, ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের ভাটারা থানার জুলাই এবং জুলাই পরবর্তী সময় যেসব সহযোদ্ধাগণ আমাদেরকে হেল্প করেছিল তাদেরকে নিয়ে এই ইফতার আয়োজনটা আমরা শুরু করেছি আজকে। দোয়া করবেন আমাদের।
জি, আমরা দেখেছি যে আপনারা দীর্ঘদিন থেকে এই কাজগুলো করে যাচ্ছেন এবং কিছুদিন আগেও আপনারা ইফতার প্রোগ্রাম করেছেন, এবং আপনি যে কথাটা বললেন একটু আগে যে আপনারা এই কাজগুলো করে যেতে চান, আপনারা কতদিন চালাবেন এবং কিভাবে কাজগুলো করবেন যদি একটু বলতেন।
কতদিন বলতে জুলাইয়ের স্পিরিট তো আমাদের সবার মধ্যে ধারণ করতে হবে। সেভেন্টি ওয়ানের স্পিরিট যেরকম সবাই ধারণ করে এসেছে দেশ স্বাধীনের ক্ষেত্রে, সেভেন্টি ওয়ানের পরে এখন টোয়েন্টি ফোরের এই স্পিরিটটাকেও তো আমাদের ধারণ করতে হবে, এটা তো শেষের কিছু নাই।
বিনিময়ের আসলে তেমন কিছু নেই, আমরা এটা সবসময় মনে প্রাণে ধারণ করে আমরা এইভাবে এগিয়ে যেতে চাই। আমাদের জুলাই সহযোগী যোদ্ধা যারা আছে তাদের সবাইকে সবাই
যে আরেকটি বিষয় সেটি হচ্ছে জুলাই আন্দোলনে যারা কাজ করেছিলেন, আপনারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কাজ করেছেন এবং যে কাজটা আছে করে আহতদের নিয়ে বা যারা যোদ্ধা ছিল তারা মূলত আপনাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কাজগুলো করছেন, সেটাই তো? জি, ধন্যবাদ। জি, আমরা দেখেছি যে আপনারা জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানে যে আন্দোলন ছিল, বিরোধ আন্দোলন, সেখানে যারা অংশগ্রহণ করেছিলেন, যারা আহত হয়েছেন, সেই সদস্যদেরকে নিয়ে আপনারা একটি মহৎ আয়োজন করেছেন। যে আমরা যেটি জানি ইসলামের বার্তার মাস যে মাহে রমাদান, সেই রমাদানকে কেন্দ্র করে আপনারা একটি মহৎ আয়োজন, সেটা কিভাবে আপনারা নিলেন বা সেটার মূল কারণটা কি, সেটা যদি একটু বলতেন।
প্রথমত হচ্ছে আমি হচ্ছে আমার মাথায় এই চিন্তাটা আসে, আমার মাথায় যখন চিন্তাটা আসে তখন আমি আমার ভাই আমার জিয়াদ ভাইকে আমি যেহেতু শেয়ার করি বিষয়টা যে ভাই আমরা এটা কিভাবে কি করতে পারি, তখন আমরা হয়তো আস্তে আস্তে আমরা এটা আলোচনা শুরু করে দিই ভাই সহ ভাই সহ আলোচনার সাপেক্ষে আমরা তারপরে আমরা ব্যবস্থা গ্রহণ করি যে পরবর্তীতে এসে আমাদের আজকের এই রূপটা আমরা দিয়ে দিই।
এবং আমরা জাগরণ নিউজ আমাদেরকে এখানে হেল্প করেছে
আর আর হচ্ছে এখানে হেল্প করেছে আমাদেরকে জাগরণ নিউজ।
লজিস্টিক্সে এবং ইফতারের আয়োজনে জাগরণ নিউজ আমাদেরকে হেল্প করেছে, ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের ভাটারা থানার জুলাই এবং জুলাই পরবর্তী সময় যেসব সহযোদ্ধাগণ আমাদেরকে হেল্প করেছিল তাদেরকে নিয়ে এই ইফতার আয়োজনটা আমরা শুরু করেছি আজকে। দোয়া করবেন আমাদের।
জি, আমরা দেখেছি যে আপনারা দীর্ঘদিন থেকে এই কাজগুলো করে যাচ্ছেন এবং কিছুদিন আগেও আপনারা ইফতার প্রোগ্রাম করেছেন এবং আপনি যে কথাটা বললেন একটু আগে যে আপনারা এই কাজগুলো করে যেতে চান, আপনারা কতদিন চালাবেন এবং কিভাবে কাজগুলো করবেন যদি একটু বলতেন।
কতদিন বলতে জুলাইয়ের স্পিরিট তো আমাদের সবার মধ্যে ধারণ করতে হবে। সেভেন্টি ওয়ানের স্পিরিট যেরকম সবাই ধারণ করে এসেছে দেশ স্বাধীনের ক্ষেত্রে, সেভেন্টি ওয়ানের পরে এখন টোয়েন্টি ফোরের এই স্পিরিটটাকেও তো আমাদের ধারণ করতে হবে। এটা তো শেষের কিছু নাই, বিনিময়ের আসলে তেমন কিছু নাই। আমরা এটা সবসময় মনে প্রাণে ধারণ করে আমরা এইভাবে এগিয়ে যেতে চাই। আমাদের জুলাই সহযোগী যোদ্ধা যারা আছে তাদের সবাইকে সবাই।
যে আরেকটি বিষয় সেটি হচ্ছে জুলাই আন্দোলনে যারা কাজ করেছিলেন, আপনারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কাজ করেছেন এবং যে কাজটা আছে করে আহতদের নিয়ে বা যারা যোদ্ধা ছিল তারা মূলত আপনাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কাজগুলো করছেন, সেটাই তো? জি, ধন্যবাদ।
তোমরা তোমরা চাইলে থাকতে পারো এখানে, আমাদের সাথে ইফতার করতে পারো। না চাইলে নিয়ে দাঁড়িয়ে থাকো, সমস্যা নেই, আমরা আছি। মসজিদে উঠবো, এই যে পাশে মসজিদ আছে।
নেওয়া হলে চলে যান ভাই।